আমি রাজ চারটি বছর তোমার গোবর করেছি দেখো আমি মরিনি বেঁচে আছি কিন্তু তুমি আমাদের কাছে মৃত ছিল কোথায় ছিলে তুমি বলবো সব বলবো তোমাকে এতদিন পর বাড়ি ফিরছি তাই ভাবলাম তোমাদের জন্য শপিং করবো চলো এসো কেমন আছো ভালো তোমার তো ভালো থাকারই কথা কতটা ভালো আছি তোমাকে বলে বোঝাতে পারবো না তুমি কেমন আছো ভালো ঠিক যেমন পূর্ণিমা রাত্রে না ভালো রাখতে পারলাম জীবনে না এখন তুমি কি চাও আমি কিচ্ছু জানি না আমি হতে পারবো না আমি একটা কথা কি জানো সত্যিকার ভালোবাসা না পাওয়াই থেকে আমি তোমার শূন্যতার মাঝখানে ভালোবেসে যাবো দেখছো কেন আমাকে ওভাবে আমি রাজ চারটে বছর তোমার কবর ভেবে কান্না করেছি দেখো আমি মরিনি বেঁচে আছি কিন্তু তুমি আমাদের কাছে মৃত ছিলে কোথায় বলবো সব বলবো তোমাকে এতদিন পর বাড়ি ফিরছি তাই ভাবলাম তোমাদের জন্য শপিং করবো চলো এসো আমার জন্য থেমে থেকো না আমি তো আজ তোমাদের সঙ্গেই খাব চার বছর ধরে তোর প্লেটটা এইভাবেই সাজিয়ে রাখতাম আর তুই সামনে বসে তাও বিশ্বাস হচ্ছে না তো সেদিন কি হয়েছিল আর এতদিন তুই কোথায় ছিলিস প্রতিদিনের মতো সেদিনও আমরা নব্বই থেকে একশো জন লেবার নিয়ে কাজ করছিলাম হঠাৎ করে বিল্ডিংটা ধসে পড়ায় সবাই মারা যায় বেঁচে থাকি আমরা তিনজন সেই সময় আমার ডান পাটা ভেঙে গিয়েছিল আর মাথায় আঘাত পাওয়ার ফলে আমার স্মৃতিশক্তি হারিয়ে যায় তারপর থেকে আমার আর কোনো কিছু মনে ছিল না খেনে নে বৌমা দাঁড়িয়ে থাকলে যে খাবার তুলে দাও কি হলো? ঘুমোবে না? হ্যাঁ আসি আমি বলনা ওরে কে আমাকে দেখা হলো আজ পথের শেষে উদাসে মনেতে রোদেনা সে মো অচেনা আসে একটা কথা বলবো হ্যাঁ বলো আমার ফিরে আসাতে কি তুমি খুশি না কেন না মানে আমি আসার পর থেকে তোমাকে আর আগের মতো দেখছি না তেমন কিছু না এমনি বেশ ঘুমিয়ে পড়ো তোমার তো কথা কতটা ভালো আছি তোমাকে বলে বোঝাতে পারবো না তুমি কেমন আছো ভালো ঠিক যেমন পূর্ণিমা রাত্রে না দেখা চাঁদের মতো ইদাই না তো মাকে ভালো রাখতে পারলাম না নিজে সুখে হতে পারলাম বিশেষ করো ওই যে বিরাজ বিজেটা বি ভাগতেই পারেটি তাহলে আমি তোমাজীবনে ককনু আছতাম না এখন তুমি কি চাও আমি কিচ্ছু জানি না আমি বলা হতে পারবো না আমি তোমাকে বলতে পারবো কেদন একটা কথা কি জানো সত্যিকারের ভালোবাসা না পাওয়াই থেকে যায় আমি তোমার শূন্যতার মাঝখানে ভালোবেসে যাব হয়েছে আর না আরে ছাড় তো মামা তুই এভাবে নিজেকে শেষ করে দিবি সেটা আমি দেখতে পারবো না শেষ তো অনেক আগে হয়ে গেছে মামা আজ শুধু এই পতলটা কথা বলবে মামা তুমি কখনো কাউকে না খুব ভালো করেছো বলো তো মামা এই পৃথিবীতে সব চাইতে বড় নেশা কি যে নেশা সব ধ্বংস হয়ে যায় সেটা কিন্তু মদ নয় সেটা হলো একমাত্র মেয়ে সব পুরুষের জীবনকে কয়লা করে দেয় তুই জানিস তোর হাসিতে আমি খুশি হতাম আর আজ তোকে এই অবস্থায় দেখে আমার মুখটা ফেটে যাচ্ছে আমার বুকটা ফেটে যাচ্ছে মা এখন আমি কি করব এখন কি করব তোমার উদাস হওয়ার কারণটা আমি জেনে গেছি মানে তুমি একজনকে ভালোবাসো তাই না না মানে সব আমি সব জানি প্রিয়া যে ছেলেটা চার চারটে বছর ছিল না তার অনুপস্থিতিতে অন্য পুরুষের আগমনটা স্বাভাবিক মামা ব্যাপারটা কি হলো আমি ঠিক বুঝতে পারলাম না সালা নিজের বউয়ের বিয়ে দিয়ে হবে না দেখলে খরচা আছে তোর এই মামা যতদিন তোর সাথে আছে সব সম্ভব মানে তাহলে শোন এক মিনিট তুমি এই বাড়ির ছেলে তো হ্যাঁ বলুন তোমার সাথে একটু কথা বলতে এসেছিলাম বলুন কি বলবেন তুমি বছর ছিলে না না তাই হ্যাঁ কি বলবেন বলুন জানিনা আমার বলাটা ঠিক হচ্ছে কিনা তবে এটাই সত্য তুমি যখন চার বছর বাড়িতে ছিলে না তখন গ্রামের লোক জানতো তুমি অ্যাক্সিডেন্টে সেই টাইমে প্রিয়ার সাথে আমার ভাগ্নে একটা সম্পর্ক করে ফেলেছে বিশ্বাস করো আমার ভাগ্নে প্রিয়াকে ছাড়া হারে একই একই কি কি করছেন একটা কথা আপনাকে বললে হয়তো আপনি বিশ্বাস করবেন না আমার আরও একটা সংসার আছে মানে মানে ওই অ্যাক্সিডেন্টের পর আমার একটি মেয়ের সঙ্গে বিয়ে হয় সেই আমাকে সুস্থ করে তুলেছিল সে ছিল ওই হসপিটালেরই নার্স আমাদের একটা সন্তানও আছে তাই আমি কখনোই ওই সংসারটা ত্যাগ করতে পারবো না তাই আমিও চাই প্রিয়া একটা নতুন জীবনপাত বুঝলে ভাগনে কথাটাই তো আছে মামা ভাগনে যেখানে আসেন সেখানে কিন্তু মামা तो मारार होलो ना